দোলযাত্রা বা হোলি এমন একটি রঙের উৎসব যা বসন্তের আগমনকে উদযাপন করে। প্রকৃতি পলাশরাঙা, বাতাসে আবিরের ছোঁয়া। তখন মন ভালো করা একটি রঙিন সুস্বাদু ডেজার্টের রেসিপি হলে কেমন হয়? নমস্কার, অ্যাপেটাইটের আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। ডেজার্ট ডেলাইট বানাবার জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটি পছন্দের ফল: আঙুর, বেদানা, কমলা, স্ট্রবেরি, কলা এবং অল্প কিছুটা কাজু কিশমিশ। ফলগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 কাপ বা 1 গ্লাস দুধ। দুধটা গরম হতে দেব। এই সময় দুধে মিশিয়ে দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার। হাতার সাহায্যে মিল্ক পাউডারটা দুধের মধ্যে ভালোভাবে গুলে নেওয়ার পরে দুধটাকে জাল করে নেব, মানে ফুটতে দেব। দুধ যখন ফুটে উঠবে তখন তাতে মিশিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ি। এই সময় গ্যাসের ফ্লেমটা এবারে লোতে করে খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে চালের গুঁড়িটা মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের লাম্পস না থাকে। রঙিন সুস্বাদু এই ডেজার্টটি তৈরি হবে বিনা কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ারে। চালের গুঁড়ির সঙ্গে আর একটা দারুণ অভিনব একটা জিনিস এখানে আমি মেশাবো, এটা সাবুর পাউডার। সাধারণ যে ছোট বা বড় দানার সাবুকে একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে পাউডার তৈরি করে নিলেই হবে। মিশিয়ে দিলাম 2 চামচ সাবুর পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আস্তে আস্তে দুধও কিন্তু খুব ভালোভাবে গাঢ় হয়ে গেছে। এরকম ক্রিমি কনসিস্টেন্সির দুধ হওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম প্রায় 2 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবার এটা একটু পাতলা হয়ে যাবে, তো চিনিটা মিশিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। গ্যাসের ফ্লেম কিন্তু অতি অবশ্যই এই সময় লোতে রাখবেন। লোতে রেখে এবারে ভ্যানিলা এসেন্সটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকের এই ডেজার্ট ডেলাইটকে আপনি পায়েস বলবেন, ফিরনি বলবেন, নাকি কাস্টার্ড বলবেন। যাই হোক, খুবই সুস্বাদু খেতে হয় আর খুব চটজলদি এটা তৈরিও হয়ে যায়। ভালোভাবে জাল দিতে দিতে এটাকে একটা ক্রিমি টেক্সচারে, যেরকম দেখাচ্ছি সেরকম একটা ক্রিমি টেক্সচারে নিয়ে আসতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই হোয়াইট কাস্টার্ডটাকে দুটো আলাদা বাটিতে ভাগ করে নিচ্ছি। এবারে তৈরি করে রাখা কমলা লেবুর জুসটা একটা বাটিতে মিশিয়ে দেব, তাতে একটা অরেঞ্জিশ কালার এসে যাবে। আর আরেকটা বাটিতে মিশিয়ে দিচ্ছি স্ট্রবেরি ক্রাশার। ইচ্ছে হলে আপনি আপনার পছন্দসই রঙের ফুড কালারও ব্যবহার করতে পারেন। এই দুটোকেই খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম, একটা পিঙ্কিশ রেড আর আরেকটা অরেঞ্জ কালারের কাস্টার্ড তৈরি হয়ে গেছে। আর তাছাড়া সাদা কাস্টার্ডটা তো ছিলই। এবার শুধু যে পাত্রে সার্ভ করবেন তাতে অ্যাসেম্বল করে নিলেই হলো। প্রথমে দিয়ে দিলাম গোলাপি রঙের কাস্টার্ডটা, তার উপরে কুচিয়ে নেওয়া রং বেরঙের ফলের কুচি। দেখতে তো খুবই ভালো লাগে, লাল, সাদা, কমলা, সবুজ। আমি যে ফলের ব্যবহার করেছি সেই ফলই ব্যবহার করতে হবে এরকম কিন্তু নয়, আপনি আপনার পছন্দ মতো এখানে ফলের ব্যবহার করতে পারেন। পিঙ্ক কাস্টার্ডের ওপর বিভিন্ন রঙের ফলের লেয়ার দিয়ে দিলাম। এবারে তার উপরে দিয়ে দেব সাদা কাস্টার্ড। ভালোভাবে একটু চামচের সাহায্যে সেট করে নিতে হবে। তারপরে আবার একই রকমভাবে রঙিন ফলের কুচিগুলোকে ওপরে সাজিয়ে দেব। কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার বা ক্রিম ছাড়া এত চমৎকার সুস্বাদু আর রঙিন এই ডেজার্ট ডেলাইট তৈরি হয় যে কি বলবো। বিশেষ করে এটি কিন্তু বাচ্চাদের অসম্ভব পছন্দের একটি ডেজার্ট। বাচ্চারা তো আগে চোখ দিয়ে খায় না, মানে যে জিনিসটা ওদের অ্যাট্রাক্ট করবে বেশি সেটাই ওদের পছন্দের। সবশেষ ওপরে দিয়ে দিলাম অরেঞ্জ কাস্টার্ডটা, আর তার উপরে আবার একই রকমভাবে সমস্ত ফলের কুচি আর ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলেই হলো। এবারে ঠান্ডা করে পরিবেশন করুন ডেজার্ট ডেলাইট। ছোট বড় সবাই এই রঙিন ডেজার্ট খেয়ে কিন্তু আপনার তারিফ না করে পারবে না। আজকের উপস্থাপনা ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। চ্যানেলটি যারা নতুন ভিউ করছেন, রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ এ পর্যন্তই। হ্যাপি হোলি।